Megastar Shakib খানের ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে মেরিল প্রথম আলো কর্তৃপক্ষের কাছে সাকিবিয়ানদের জোর দাবি, এ নিয়েই থাকছে আজকের ভিডিও। হাঁটি হাঁটি পাপা করে বহু স্ট্রাগলের পর আমাদের শাকিব খান স্টার থেকে আজকে মেগাস্টারে পরিণত হয়েছেন। সকলের ভালোবাসায় আজ তিনি সিক্ত। দর্শক, এই মানুষটির ক্যারিয়ারের পঁচিশ বছর পূর্ণ হবে আজ এই মাসে। এই মাসটি সাকিবিয়ানদের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা মানে ভালোবাসার, এটা নিশ্চয়ই আপনাদেরকে বলে বোঝাতে হবে না। আমরা সবাই এক্সাইটেড। আর এই মাসেই মেরিল প্রথম আলোর মতো একটি সম্মানজনক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তাই মেরিল প্রথম আলো কর্তৃপক্ষের কাছে আমরা জোর দাবি জানাই যে আপনারা আপনাদের এই অনুষ্ঠানটিতে আলাদা করেই মেগাস্টার শাকিব খানকে, দেশের সম্পদকে ট্রিবিউট দেবেন, তাকে সম্মানে ভূষিত করবেন। শাকিব খান নিজের পরিশ্রম দিয়ে বাংলাদেশের চলচ্চিত্র জগৎকে বিশ্ব অঙ্গনে পরিচয় করিয়ে দিয়েছে। একের পর এক ইন্টারন্যাশনাল মানের কাজ দিয়ে আজকে তিনি ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের চলচ্চিত্রকে, বাংলাদেশ এই নামটিকে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করাচ্ছে। এই মানুষটি পঁচিশটা বছর ধরে বাংলাদেশের চলচ্চিত্রকে সার্ভিস দিয়ে যাচ্ছে। পুরো পৃথিবীর লক্ষ কোটি সাকিবিয়ানদের এবং আশা করি নিউট্রাল দর্শকদেরও এটা জোর দাবি যে মেরিল প্রথম আলো পুরস্কার অনুষ্ঠানটিতে যেন শাকিব খানকে এই সম্মানে ভূষিত করা হয়। তো আশা করি মেরিল প্রথম আলো কর্তৃপক্ষ অবশ্যই এই ভিডিওটিকে আমলে নেবেন এবং আশা করি আমাদের যে জোর দাবি সেটাকে বাস্তবে রূপান্তর করবেন। আর এর ব্যত্যয় ঘটিলে বিশ্বের যে যেখান থেকে সাকিবিয়ানরা দেখছেন আজকের এই ভিডিওটি আপনারা তুমুল পরিমাণে শেয়ার করবেন এবং প্রথম আলোকে ট্যাগ করবেন যত বেশি করে পারছেন। Thank you.